নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা অনুষ্ঠান শুরু করার পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তা বন্ধুগণ, বাংলাদেশ সরকার বদল হওয়ার পর থেকেই বাতাসে একটা অদ্ভুত গন্ধ, সন্দেহ, ষড়যন্ত্র আর বিপদের গন্ধ। তো বন্ধুগণ বলুন তো, ইউনূস ক্ষমতায় আসার পর কি এমন হলো যে বাংলাদেশে সব কিছু পাল্টে গেল? আসলে পাল্টে গেছে সব কিছুই। পাকিস্তান, যে পাকিস্তান হাসিনা সরকারের আমলে বাংলাদেশের দিকে ঘুরেও তাকাতো না, সেই পাকিস্তান এখন কি বলছে জানেন? ভাই আমি এসে গেছি, দরজা খোলা রাখো। মানে পাকিস্তান বাংলাদেশে এতটা ঘনিষ্ঠ হয়ে গেল? শুধু ঘনিষ্ঠ বললে ভুল হবে, গলার কাছে এসে নিঃশ্বাস ফেলছে। একবার ভাবুন, পাকিস্তানের জঙ্গি সংগঠনের লিডাররা পর্যন্ত ভারত বাংলাদেশ সীমান্ত ঘুরে গেল, কেউ থামালো না, কেউ প্রশ্ন করলো না। আর এখানেই প্রশ্ন, ওরা কেন সীমান্ত ঘুরে দেখতে যাবে? নিশ্চয় ভেতরে ভেতরে কোনো প্ল্যান আছে। প্ল্যান তো আছেই, জঙ্গি ঘাঁটি তৈরি করছে ওরা বাংলাদেশ সীমান্তের ঠিক ওপারটাই। আর কে প্রশিক্ষণ দিচ্ছেন জানেন? বাংলাদেশের দুই কুখ্যাত জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈবা আর জৈশ-ই মোহাম্মদ। আবার চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের যুদ্ধ জাহাজের আনাগোনা লেগেই আছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন? জাহাজে দাঁড়ানো পাকিস্তানি অফিসারদের দেখে কি মনে হচ্ছিল, ওরা যেন নিজেরাই বাংলাদেশটাকে চালাবে। তার মানে বাংলাদেশকে পাকিস্তান নতুন খেলার মাঠ বানাতে চাইছে। ঠিক ধরেছেন, একদম তাই। আর আপনারা যদি ভাবেন যে ভারত সেটা দেখে চুপ করে থাকবে, তাহলে সেটা একদম ভুল হবে। রাজনাথ সিং ইতিমধ্যে সীমান্তে নোটাম জারি করে দিয়েছেন। বার্তা একটাই, সতর্ক হও, ভারতের ধৈর্যের পরীক্ষা নিও না। তা বন্ধুগণ, আপনারা জানেন কি, দিল্লি বিস্ফোরণের পর তো সবাই কাঁপছে। কেন? বোমা শুধু দিল্লিতে ফাটেনি, বোমা ফেটেছে পুরো উপমহাদেশে। ভারত এখনও কিছু বলেনি, কারা করেছে এসব বিষয়ে কিচ্ছু বলেনি। কিন্তু পাকিস্তান যেন ভারতের ঘোষণা শোনার সুযোগই দেয়নি। ভারত কথা বলার আগে ওরা ভয় ভেঙে পড়েছে। এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে ওরা কিছু একটা জানে। আর ঠিক তাই, যদি সত্যি তার নির্দেশ হতো এত তাড়াতাড়ি ব্যাকফুটে যেত কেন? পাকিস্তানের ভয় আরও বেড়েছে চীনের মন্তব্যে। চীন কি বলেছে? এবার তোমরা নিজেদের ব্যাপার নিজেরা দেখো, আমরা তোমাদের পাশে থাকতে পারবো না। আর এই একটা কথাতেই পাকিস্তানের নিঃশ্বাস পুরো বন্ধ হয়ে গেছে। তাহলে প্রশ্ন উঠছে, ভারত কি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? শুধু প্রস্তুতি নেওয়া বললে ভুল হবে, বহুদিনের জমে থাকা রাগ, অপমান, প্রতিশোধ সব মিলে ভারত যেন একটা সুযোগ খুঁজছিল। আমরা কি দেখেছিলাম, অপারেশন সিঁদুরের পরও ভারত সৈন্যদের ব্যারাকে ফেরায়নি, মাসে 2-3 বার করে বড় সড়ো ওয়ার গেম চালাচ্ছিল, যেন ভারত বলছিল ছুতো দাও, একবার ছুতো দাও। এইবার সেই ছুতো এসে গেছে দিল্লি বিস্ফোরণে। দেশ উত্তাল, সোশ্যাল মিডিয়া জ্বলছে, মানুষ মাঠে নেমে কি বলছে? জবাব চাই, প্রতিশোধ চাই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট বলেছেন, যারা বিস্ফোরণ ঘটিয়েছে তাদের শাস্তি পেতেই হবে। রাজনাথ সিংহ স্পষ্ট বলেছেন, ভারত কাউকে ছাড় দেবে না, যেখানেই থাকুক টেনে বার করা হবে। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ কেন সন্দেহ তালিকায়?
কারণগুলো শুনলে আপনাদের রক্ত ঠান্ডা হয়ে যাবে। পাকিস্তানের সেনাপ্রধান কি বলেছিল? আমরা ভারতের পূর্ব দিক দিয়ে আঘাত করব, বাংলাদেশের মাটি ব্যবহার করব। পাকিস্তানের লস্কর তৈয়বের জঙ্গিরা কী করছে? বাংলাদেশ হয়ে নেপাল হয়ে ভারতে ঢুকছে, এমন রিপোর্টও গোয়েন্দাদের কাছে এসেছে। হাফিজ সৈয়দের লোকরা তো প্রকাশ্যে বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বলে রাখছে। আর এই যে ইউনূস সরকারের চুপ করে থাকা আর বাংলাদেশ পাকিস্তানের উপস্থিতি, এ দুটোই ভারতকে নিশ্চিত করছে এখানে কিছু একটা গণ্ডগোল আছে। ভারতের গোয়েন্দারা ইতিমধ্যে 3-4 জনকে গ্রেপ্তারও করেছে। আবার বিস্ফোরণের আগে একটা বাড়ি, ডাক্তারের বাড়ি থেকে অনেক বিস্ফোরক উদ্ধার করেছে। তার মানে এটা একটা খুব বড় নেটওয়ার্ক। আপনাদের কি মনে হয়? হ্যাঁ, অবশ্যই বড় নেটওয়ার্ক। আর এর জন্য প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সেনাপ্রধান রাতারাতি হাই লেভেল মিটিং করেছেন। শুধু পুলিশের তদন্তের জন্য নয়, এটা সেনা অভিযানের পূর্বাভাস। যে কোনো মুহূর্তে আবার শুরু হতে পারে অপারেশন সিন্দুর 2। দিল্লি বিস্ফোরণের পর পাকিস্তান সারা রাত বৈঠক করেছে, সীমান্তে বায়ুসেনার টহল চলছে। শাহবাজ শরীফ নাকি বারবার বলেছেন, সত্যি কি ভারত আবার আক্রমণ করবে? আর আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন নিজেদের নাগরিকদের সতর্ক করে দিয়েছে। এটা সাধারণ সতর্কতা নয়, এটা যুদ্ধের পূর্বাভাস। তাহলে বাংলাদেশ সবচেয়ে কঠিন সময় এবার বাংলাদেশ সীমান্তবর্তী মানুষদের উপর আসতে পারে। কারণ পাকিস্তান যদি সত্যি সত্যি বাংলাদেশকে জঙ্গি করিডোর বানিয়ে থাকে, তাহলে ভারতের প্রতিশোধের ঝড় বয়ে যাবে সীমান্ত ঘেঁষে, কেউ রক্ষা পাবে না। তা বন্ধুগণ, দিল্লির বিস্ফোরণ শুধু একটি ঘটনা নয়, এটা দক্ষিণ এশিয়ায় নতুন এক ঝড়ের সূচনা। ভারত তো বলেই দিয়েছে এই হামলার জবাব দেওয়া হবেই, যেই থাকুক না কেন ছাড় নেই। তা বন্ধুগণ, এই ছিল আজকের প্রতিবেদন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য এক প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।